হরি বল দাদা। ভাই আপনি কিছু বলবেন ভাই? আমরা কীর্তনে যাচ্ছি কোকরাঝাড়ে, এমনি ট্রেনে দেরি, একটু টাইম পাস করি নাকি? রাধে রাধে। আপনি রাধে রাধে।
রাধে রাধে।
আমরা আমরা কীর্তনে কোথায় যাচ্ছি?
আমাদের মালিক আমি কোকরাঝাড় চালতাপাড়া।
তাহলে এই ট্রেনে এখন আমরা কি করতে যাচ্ছি?
আমরা একটু কীর্তন করব।
মানে ভক্তরা শুনতে যাচ্ছে তো, অনেক ভক্তরা আছে, ট্রেনে যাচ্ছে, সময় কাটতেছে না, তাই একটা আনন্দ ফুর্তি করে ওইদিকেও দেখা যাচ্ছে। হ্যাঁ, একটা আনন্দ, হ্যাঁ হ্যাঁ, একটু হাততালি হবে তো, ঠিক আছে, সুন্দর।
একটু হবে তো হাততালি, হাততালি।
হ্যাঁ করেন, রেডি?
রেডি।
হরে কৃষ্ণ। কীর্তনে যাচ্ছি আমরা আসাম কোকরাঝাড়, তাই একটু সময় পাস করছি। ট্রেন খুবই লেট, আমাদের ট্রেন এত লেট ভাবতে পারি নাই, এত লেট ট্রেন, এত কয় ঘন্টা, কয় ঘন্টা এই গরুর গাড়িতে আমরা উঠছি।
চার ঘন্টা, চার ঘন্টা লেট, চার ঘন্টা লেট।
নাই এই দেখেন না, আপনারা বিচার করেন, নাই পায়খানা বাথরুম, এক নম্বর অপশন পায়খানা বাথরুম নাই এই ট্রেনে, ডিমোতে নাই। খুবই
ভারত সরকারের পয়সা নেই ট্রেনের মধ্যে পায়খানা বাথরুম রাখবে।
খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা, পয়সাই নাই, রেলের পয়সাই নাই।
ভারত সরকারের পয়সাই নেই।
রেডি?
এখানে বসো।
হ্যাঁ ঠিক আছে। বেঞ্জু বাই করো, বেঞ্জু বাই করো, পড়বা না, আমি আসছি, বাই করো, সব রেডি করো, রেডি, বেঞ্জু খুলো।
গান গাইমু
হ্যাঁ গান গাই, এই বাংলাদেশের একটা গান হবে।
এই ট্রেনের মধ্যে
হ্যাঁ
মাসি কি কইব
হ্যাঁ, কি কবে, কি ভালো গাবে, বাউল টাউল গাও।
দাও তো।
আমরা কীর্তনিয়া দল সবাই আসছি, সবাই শুনতে যাচ্ছে, ট্রেনে অনেক লোকই আছে।
তোল না, তোল না। আরে হরে কৃষ্ণ শোনা শোনা। ছোট আমাদের ছোট্ট কনিষ্ঠ শিল্পী তনুশ্রী বর্মন।
হুম হ্যাঁ আচ্ছা, হাত তালি, সবাই হাত তালি দাও। হুম রেডি। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। nitai Gour Hari বল হরি বল। হ্যাঁ
সঙ্গীত পরিবেশন করছে ভাই বোন সম্প্রদায়ের পক্ষ থেকে। ভাই বোন সম্প্রদায়ের পক্ষ থেকে সঙ্গীত পরিবেশন হচ্ছে, আপনারা সবাই মন দিয়ে শুনুন।
অ্যাড্রেস অ্যাড্রেস গোসাইরহাট।
অ্যাড্রেস গোসাইরহাট বন্দর, ভাই বোন সম্প্রদায়। করবেন, শেয়ার করবেন। কীর্তনটি ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
হ্যাঁ রাধে রাধে। আমাদের তপনদা নিশিগঞ্জ বাড়ি। ওইদিকে অনেক লোক দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন কত লোক উৎসাহিত হয়ে দেখতেছে ট্রেনে, কিন্তু তারা আসতে পারতেছে না, শুধু দেখতেছে। আ বাহ, ভাই আমার আমার ভাই সুন্দর ঢোলক বাজাচ্ছে,
সব লোকই দেখতে
আমার খুবই সুন্দর কাছে দেখতে তো পাচ্ছেন আপনারা,
ছোট ট্রেন যাওয়া গেছে।
দেখতে তো পাচ্ছেন যে ট্রেনের মধ্যে সবাই দেখতে পাচ্ছে। এটা আমাদের একটু আনন্দ মনে হলো, সবাই মিলে বলছে, আমার দিদি ভাইরা বলছে যে গান শুনবে, তাই আমরা ট্রেনের মধ্যে একটু গান শুরু করলাম।
হ্যাঁ বা হ্যাঁ বা হ্যাঁ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।